বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ৮ নং সোনাপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের বাসিন্দা শামসুল আলম জামশেদ, ৮ নং সোনাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের বাড়ি, উনার ভাতিজা। আমি একটা কথাই বলতে চাই, আজকে ৮ নং সোনাপুর ইউনিয়নে আমাদের স্বেচ্ছাসেবক দলের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়, কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। যাক, আমরা আজকে ১৬ বছর পরে যে একটা কর্মী সভা করেছি, খুব সুন্দরভাবে হয়েছে। এটা আমার আত্মতৃপ্তি হয়, কারণ ১৬-১৭ বছর আমরা কোনো আওয়ামী লীগের দুঃশাসনের কারণে আমরা কোনো কিছু করতে পারিনি এবং অনেকেই বাজার উঠতে পারেনি। তো যাক, প্রার্থী এখানে অনেকে হয়েছেন। যাক, আমরা সবাই বিবেচনা করবেন, দেখবেন, ভালো মন্দ যাচাই করবেন। অনেক ত্যাগী আছে, অনেক ইয়ে আছে, আপনারা দেখি, কারণ সবাইকে তো আর আপনি নির্বাচন করতে পারবেন না, যে কোনো দুইজনকে কিংবা তিনজনকে হবে। আরেকটা কথা হলো, আজকে আমি না বলেই পারতেছি না, আমাদের সিনিয়র উপজেলা সাবেক চেয়ারম্যান, বিএনপি সভাপতি আনোয়ারুল কামান ভাই, উনি ছিল একজন খুব শিক্ষিত এবং ট্যালেন্ট নেতা এবং বিগ মাইন্ডের একটা লোক ছিল, যে উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যাক, আমাকে অনেক নির্দেশনা দিয়ে গেছে, অনেক কিছু বলে গেছে, তো উনার রুহের মাগফিরাত কামনা করে এটাই। আর একটা কথাই বলি, এই বিগত ৮ নং সোনাপুরে আমি বহুত আগে এই বিএনপির জন্য কি করেছি না করেছি, আমি ১৯৯৫ সালে আমি লাস্ট কাউন্টে আমি মামলা খেয়েছি। আমার ভাই নাজিমুদ্দিন মুন্সি তখন এই যে তখন তার প্রতি যে ক্রসের জন্য তার ইয়ে হয়ে গেছিল, ক্রস ফায়ারের জন্য তার ইয়ে আসি গেছে। তখন আমার মা আমাকে উদ্দেশ্য করে বলছে, "এটা তোর ভাইটা নে।" তখন আমি আমার ভাইটারে আমি নিয়ে গেছি বিদেশে। যদি আজকে না যাইতো, আমার ভাই ক্রসে পড়া যেত, এটা 100 100%। তো আমার একটাই বড় কথা, আমরা রাজনীতি করতে আসছি, আমরা এখানে ব্যবসা করতে আসিনি। তো আমার একটাই অনুরোধ থাকবে, ৮ নং সোনাপুর ইউনিয়নকে আমরা আগামী দিনে আমার চাচা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে এবং এই সোনাইমুড়ি উপজেলাতে উনি ধানের শীষ প্রতীক নিয়ে আসবে, আমরা উনার জন্য আমার সাথে যার সাথে ঝগড়া হোক, বিবাদ হোক, তিক্ততা হোক, সবাইকে সবাই কাঁধে কাঁধে হাত রাখি এবং ভুল ভ্রান্তি সকলের হয়, ভুল ত্রুটি আছে, সবাই এক সারিতে আসে, ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনকে কিভাবে আগাইতে পারে, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে আমরা জয়যুক্ত করে ৮ নং সোনাপুর। আমার চাচা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের মতো আমি জানি না উনি যে একটা মানুষ কত ধৈর্যশীল, কত কষ্ট করে উনি এই রাত রাত পর্যন্ত, মনে করেন উনি এই দলের জন্য কত শ্রম দিয়ে গেছে। এবার ছাত্রদেরকে অ্যারেস্ট করছে, উনি যাই নিজে দুই হাত পাতি দিয়ে এই রাজনীতি থেকে এই ছাত্র নেতাদেরকে উনি ইয়ে করেছে। উনার মতন থেকে উনার মতন মানে সৎ লোক জানি না, আল্লাহ উনার যেন নেক হায়াত দান করবে, উনার সুস্থতা দান করবে, এটাই দোয়া করি। তো আমার অনুরোধ সবার কাছে, নেতা কর্মী ভাইদের কাছে আর একটা অনুরোধ থাকবো, আমরা আগামীতে 2026 সালের 12 ফেব্রুয়ারি নির্বাচনের ধানের শীষে জয়যুক্ত করার জন্য ব্যবস্থা, মাহমুদ খোকনকে জয়যুক্ত করার জন্য সবাই আমরা এক হয়ে কাজ করি মাঠে নামি। এটাই আমার আশা, এটাই আমার আকাঙ্ক্ষা। কার প্রতি আমার ঝগড়াও নাই, তিক্ততাও নাই, মিলেমিশে যেন আমরা কাজ করতে পারি। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা যেন মানে সবকিছু যেন মানে সুন্দর হয় আমাদের, এটাই হচ্ছে আমার দাবি, এটাই হচ্ছে আমার আবদার। এই বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।